জ*ঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বীরভূম থেকে দুজনকে আটক করল এসটিএফ। আটকদের নাম শাহ ইমাম শেখ ও আজমল হোসেন। শাহ ইমামের বাড়ি বীরভূমের পাইকর থানার রুদ্রনগর গ্রামে। তিনি পেশায় দর্জি। আজমল হোসেনের বাড়ি বীরভূমের নলহাটি থানার বানিওরের কাছে চণ্ডীপুর গ্রামে।
প্রেস এলো,
তিনি পেশায় হাতুড়ে ডাক্তার ছিলেন। গতকাল গভীর রাতে কলকাতা থেকে এসটিএফের একটি দল বীরভূম পুলিশকে সঙ্গে নিয়ে তাদের আটক করে। সূত্র মারফত খবর, জ*ঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত রয়েছে এই দুইজন। দীর্ঘদিন থেকে তারা পুলিশের নজরে ছিল। ধৃত আজমলের বাড়ি থেকে বাংলাদেশের বেশ কয়েকটি ধর্মীয় বই, একটি ল্যাপটপ, একটি মোবাইল সহ বিভিন্ন জিনিসপত্র বাজেয়াপ্ত করেছে এসটিএফ।
কি হয়েছিল, কখন হয়েছিল আপনার বাড়িতে?
হ্যাঁ, মোটামুটি একটা নাগাদ।
কি বললো গিয়ে? কতগুলো পুলিশ গেছিল?
হ্যাঁ,
কি বললো গিয়ে?
ওনারা প্রথমত পুরো বাড়িটাকে ঘিরে নিলেন। ঘিরে নেওয়ার পর আমরা হয়তো বললাম যে লোন তুলেছেন বারো বারো লাখ।
প্রেস এলো,
এটা আমরা মনে করছি যে মোটামুটি ওনারা বলছেন যে আমরা পুলিশের লোক, পুলিশের লোক, কিন্তু আমরা আমি আমরা ই করতে পারছি না। পুলিশের ড্রেস পরে তো অনেকে চিন্তায় হচ্ছে, অনেক জায়গাতে টাকা তুলেছে বারো লাখ, ওটা হয়তো অবগত হয়ে গেছে অনেকে, সেই জন্য আমরা খুলছি না। পুলিশ দরজা টরজা ভেঙে মোটামুটি ঢুকে এবার আমরা থেকে ই করে ছেলেটা পালিয়ে যাচ্ছিলো, একদম ধরে নিয়ে আসে। নিয়ে আসার পর সব জেরা করতে শুরু করে, নিয়ে মোটামুটি মোবাইল নাম মোবাইলটা সিজ করে নিয়েছে। ল্যাপটপ ছিল ওইটা ওই রুগীপত্র দেখতো আর কি ল্যাপটপ দিয়ে, ঠিক আছে। আমরা আশা করেছিলাম যে ওটা বেশি না, তবুও মোটামুটি শখ শখ কিনবো, ওটা দিয়ে মোটামুটি রুগীপত্র দেখতো ল্যাপটপ দিয়ে, তো ওটাকেও নিয়ে চলে এসছেন।
কোনো বইপত্র পেয়েছে?
হ্যাঁ, ওই যে বললাম ওই বইপত্র, বাংলাদেশের বই বই যেগুলো মোটামুটি সেগুলো সব ইয়ে নামাজ শিক্ষা, তারপরে হাদিস কোরআনের, ইসলামিক বই, ইসলামিক বই, অন্য কোনো বই নয়। এগুলো দেশদ্রোহী আশা করি নয়।
কোথায় পেলো বই?
বইগুলো ছেলে যেখানে থাকে, যে রুমে থাকে সেই রুম থেকে পেল।
আপনার ছেলে কোথায় পেল?
হ্যাঁ,
আপনার ছেলে কোথায় পেল?
আমার ছেলেটা ওই যে রুদ্রনগরে একজন আসে, ওই ওই দিয়ে যায়, ও কলকাতায় থাকে, ওই মোটামুটি আসে। ওই যখন এখান থেকে রুদ্রনগরে আসে তখন বইপত্রগুলো ইসলামিক বইগুলো পড়তে দিয়ে যায়।
রুদ্রনগরের যে শাহ ইমাম, তার সঙ্গে আপনার ছেলের কতদিনের পরিচয়?
কতদিনের হবে এটা, আত্মীয়তা আছে তো ওখানে, তো ওনার বা বোনের বিয়ে, দিদির বিয়ে মাঝে মধ্যে আসে।
প্রেস এলো।